আসসালামু আলাইকুম তৃতীয় শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদের গণিত বইয়ের একশো উনত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করেছি। এখন তোমাদের সাথে একশো তিরিশ পৃষ্ঠা থেকে শুরু করে বাকিগুলো আলোচনা করব। একশো তিরিশ, একশো একত্রিশ সবগুলো পৃষ্ঠা আমরা ধারাবাহিকভাবে এখন আলোচনা করব। চলো দেখে নিই এখান থেকে কিভাবে আমরা এমসিকিউগুলো আগে সমাধান করব তা দেখে নিই। সঠিক উত্তরের পাশে কি দিব? টিক দিব। একটি কলমের নিব পরিমাপ করতে কোন এককটি ব্যবহার সুবিধাজনক? আমরা কিলোমিটার কি ব্যবহার করতে পারবো? কিলোমিটার হলো বড় জিনিসের ক্ষেত্রে, মিটারও অনেক বড় জিনিসের ক্ষেত্রে, তারপর সেন্টিমিটারও আমরা সবচেয়ে ছোট এককটা ব্যবহার করতে পারবো, সেটা হবে কি মিলিমিটার। তাহলে আমরা একটা পেন্সিলের কি নিব পরিমাপ করার জন্য মিলিমিটারটা সহজে ব্যবহার করতে পারবো। একটা পেন্সিল এর দৈর্ঘ্য পরিমাপ করতে সাধারণত একক ব্যবহার করা হয় কি? আমরা সাধারণত সেন্টিমিটার ব্যবহার করে থাকি। পেন্সিলের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? সেন্টিমিটার ব্যবহার করি। স্কেল ব্যবহার না করে নিচের পেন্সিলটির আনুমানিক দৈর্ঘ্য কত হবে? আনুমানিক দৈর্ঘ্য হবে পাঁচ সেন্টিমিটার। এরপরে দেখো নিচের কোনটি সঠিক? এক কিলোগ্রাম সমান আমরা জানি কত? এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম। তাহলে উত্তর সঠিক হবে ঘ নম্বরটা। তিন কেজি দুইশো বিশ গ্রাম ওজন পরিমাপের জন্য নিচের কোন আদর্শ বাটকারাগুলো লাগবে? তিন কেজি। তাহলে এখান থেকে আমরা চাইলে বাটকারা ব্যবহার করতে পারি। আদর্শ বাটকারা এক কেজির একটা, দুই কেজির একটা, এরপরে হলো যে এখানে দুইশো গ্রামের একটা আর বিশ গ্রামের একটা। তাহলে আদর্শ বাটকারা হতে পারে কোনটা? প্রথমটা। এরপরে ছয় নম্বরটা দেখো, যদি রিমার শ্রেণীকক্ষের দৈর্ঘ্য বিশ মিটার হয় তাহলে শ্রেণীকক্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্যের কয়টি স্কেল কতবার ব্যবহার কতবার রেখে শ্রেণীকক্ষের দৈর্ঘ্য পরিমাপ? আমরা যদি অঙ্কটা করি, আমরা জানি এক মিটার সমান কত? একশো সেন্টিমিটার। তাহলে বিশ মিটার সমান বিশ গুণ একশো, তাই তো? বিশ গুণ একশো করলে কত আসবে? এরপরে বলেছে পঁচিশ সেন্টিমিটার স্কেল, তাহলে পঁচিশ দিয়ে যদি ভাগ করে দিই তাহলে আমাদের উত্তর আসতেছে কত? উত্তর আসতেছে আশি। তাহলে কত লাগবে? আশি বার লাগবে। উত্তর হবে খ নম্বরটা। ঘড়িতে ছয়টা বাজতে আর কত মিনিট বাকি আছে? এখন বাজতেছে কত? পাঁচটা পাঁচ। তাহলে আরও কত মিনিট? পঞ্চান্ন মিনিট বাকি আছে ছয়টা বাজতে। এরপর দেখো নিপার বাড়ি থেকে তার দাদার বাড়ির দূরত্ব তিন কিলোমিটার। যদি নিপা প্রতি দশ মিনিটে পাঁচশো মিটার হাঁটে তাহলে তার দাদার বাড়ি পৌঁছাতে কত সময় লাগবে?
দশ মিনিট হেঁটে যেতে পারে পাঁচশো মিটার, আর সে যদি বিশ মিনিট হাঁটে তাহলে যেতে পারবে কত? বিশ মিনিট হাঁটলে এক কিলোমিটার যেতে পারবে। তাহলে বিশ মিনিটে যদি এক কিলোমিটার হয় তাহলে ষাট মিনিটে তিন কিলোমিটার সে যেতে পারবে, তাহলে সময় লাগবে কত? ষাট মিনিট। নয় নম্বর দেখো, দুপুর বারোটা তিরিশ বৃষ্টি শুরু হয়েছিল এবং দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট বৃষ্টি হয়েছিল, কখন বৃষ্টি থেমেছিল? তাহলে বারোটা তিরিশে যদি বৃষ্টি হয় দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর বৃষ্টি থামে। তাহলে আমরা যদি দেখি বারোটা তিরিশ আর এদিকে দুই ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর, পাঁচে আর পাঁচে যোগ করলে কত হবে এদিকে পঁয়তাল্লিশ আর তিরিশে যোগ করলে কত? সত্তর, পঁচাত্তর। তাহলে এখানে আসতেছে কত? পঁচাত্তর। তো আমরা জানি ষাট মিনিট সমান এক ঘন্টা, তাহলে আমরা এই পঁচাত্তর থেকে এক ঘন্টা নিয়ে বারোটার সাথে আমরা যোগ করে দিব, তাহলে এখানে আর কত থাকবে? এখানে আর থাকবে শুধু পনেরো মিনিট, তাই তো? তাহলে এদিকে হলো পনেরো মিনিট। বারোটার সাথে দুই ঘন্টা যোগ করে বারোটা একটা দুইটা, আর এদিকে আছে এক ঘন্টা আমরা এখান থেকে নিয়ে নিয়েছিলাম, তাহলে দুইটা তিনটা, তাহলে তিনটা পনেরো বাজবে। তিনটা পনেরো কোথায় আছে? কয়ে আছে, তাহলে উত্তর হবে ক নাম্বারটা। একদিন একদিনে একটি ঘড়ি মিনিটের কাঁটা সম্পূর্ণ কতবার ঘোরে? একদিনে একটি ঘড়ির মিনিটের কাঁটা সম্পূর্ণভাবে কতবার ঘোরে? চব্বিশ বার ঘোরে, চব্বিশ ঘন্টার জন্য। এরপর খালি ঘরগুলো পূরণ করি। চার সেন্টিমিটার সমান কত মিলিমিটার? চল্লিশ মিলিমিটার হবে, কারণ আমরা জানি এক সেন্টিমিটার সমান দশ মিলি। এরপর দেখো এখানে আছে পাঁচ কিলোগ্রাম সমান কত গ্রাম? আমরা জানি এক কিলোগ্রাম সমান এক হাজার গ্রাম, তাহলে পাঁচ কিলো সমান পাঁচ হাজার গ্রাম। তিন নম্বরে আছে নয় হাজার গ্রাম সমান কত কিলোগ্রাম? এক কিলোগ্রাম যদি এক হাজার হয় তাহলে নয় কিলোগ্রামে নয় হাজার হবে। তিনশো সেন্টিমিটার সমান সমান কত মিটার? এক সেন্টিমিটার সমান সমান একশো মিটার হলে তিন মিটারে কত হবে? তিনশো সেন্টিমিটার হবে। এগুলাকে মিটারে প্রকাশ করতে আমাদেরকে বলেছে, মিটারে প্রকাশ করি। দুই কিলোমিটার, এটাকে আমরা মিটারে নিয়ে যাব। এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তাহলে দুই কিলো সমান এক হাজার গুণ দুই সমান সমান কত? দুই হাজার মিটার। তাহলে এক দুই কিলোকে নিয়ে গেলে কত হবে? দুই হাজার মিটার হবে। দুই নাম্বার দেখো, আমরা জানি দুই নাম্বার আমাদেরকে বলেছে পাঁচ কিলোমিটার আর এদিকে তিনশো বিশ মিটার, এটাকে মিটার নিয়ে যেতে বলেছে। এক কিলোমিটার সমান সমান এক হাজার মিটার, তাহলে পাঁচ কিলোমিটার সমান সমান পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান সমান পাঁচ গুণ এক হাজার মিটার যোগ তিনশো বিশ মিটার, পাঁচ পাঁচ হাজার মিটার যোগ কত? তিনশো বিশ মিটার, তাহলে পাঁচ হাজার তিনশো বিশ মিটার। পাঁচ কিলোমিটার তিনশো বিশ মিটার সমান সমান কত? পাঁচ হাজার তিনশো বিশ মিটার। তিন নম্বরে আমাদেরকে কি বলেছে দেখো, তিন নম্বরে বলেছে সাত কিলোমিটার, তাহলে এটা কত হবে? সাত হাজার মিটার হবে। এক কিলোমিটার এক হাজার হলে সাত কিলোমিটার সাত গুণ এক হাজার সাত হাজার। চারে কি বলেছে? চারে বলেছে সাত কিলোমিটার পাঁচশো সত্তর মিটার। এক কিলোমিটার সমান এক হাজার মিটার, সাত কিলোমিটার সমান সাত কিলোমিটার আর এদিকে পাঁচশো সত্তর মিটার, সাত কিলোমিটার সমান সাত হাজার আর এদিকে এক্সট্রা পাঁচশো সত্তর, তাহলে পাঁচশো সত্তর আমরা যোগ করে দিলাম।
চার নম্বরে কিগুলো, চার নম্বরে কি বলেছে দেখো, মিলিমিটারে প্রকাশ করে। এগুলো সবগুলোকে আমরা কিসে প্রকাশ করব? মিলিমিটারে প্রকাশ করব। তিন মিটার দশ সেন্টিমিটার, এটাকে যদি করি আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার আর এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। তাহলে তিন মিটার দশ সেন্টিমিটার সমান সমান কত হবে? তিন গুণ একশো সেন্টিমিটার যোগ দশ সেন্টিমিটার। তাহলে এদিকে তিন গুণ একশো সমান তিনশো, আর এদিকে আরও দশ সেন্টিমিটার সমান তিনশো দশ। আবার তিনশো দশকে যদি আমরা কি দিয়ে গুণ দিই, দশ দিয়ে গুণ দিই, তাহলে মিলিমিটার যাবে তিন হাজার একশো মিলিমিটার। দুই নম্বর আমাদেরকে বলেছে কত বের করতে? এগারো মিটার বের করতে বলেছে। এগারো মিটারকে কিসে নিয়ে যাব? মিলিমিটার নিয়ে যাব। আগে এগারো মিটারকে আমরা কিসে নিয়ে যাই? সেন্টিমিটার নিয়ে যাই। এক মিটার সমান সমান একশো সেন্টিমিটার, তাহলে এগারোকে একশো দিয়ে গুণ করলে এগারোশো সেন্টিমিটার, আর এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার, তাহলে এগারোশোকে দশ দিয়ে গুণ দিলে কত হয়? এগারো হাজার হবে, তাহলে এগারো হাজার মিলিমিটার। এরপর দেখো তিন নম্বরে বলেছে চার মিটার তেইশ সেন্টিমিটার তিন মিলিমিটারকে মিটার সেন্টি আমরা মিটার মিলিমিটারে নিয়ে যাব। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে চার মিটার সমান চার গুণ একশো। তারপর এদিকে হলো তেইশ সেন্টিমিটার, এদিকে তিন মিলিমিটার, তারপর চার গুণ একশো হলো কত? চারশো সেন্টিমিটার, আরও এদিকে তেইশ সেন্টিমিটার, তাহলে কত? চারশো তেইশ সেন্টিমিটার, আর এদিকে তিন মিলিমিটার তো আছে। আবার জানি এক মিলিমিটার সমান দশ, এক সেন্টিমিটার সমান কত? দশ মিলিমিটার, তাহলে চারশো তেইশকে দশ দিয়ে গুণ দিলে চার হাজার দুইশো তিরিশ মিলিমিটার, আর এদিকে এক্সট্রা তিন মিলিমিটার, তাহলে চার হাজার দুইশো তেত্রিশ মিলিমিটার, ঠিক আছে।